আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছো। ওয়ারিয়র টক্সের একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। সো I think তোমরা আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তোমরা আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে জানাও। আমাদের আজকের লাইভটা খুবই স্পেশাল। কেন স্পেশাল? কারণ হচ্ছে সামনে ডেন্টাল ভর্তি পরীক্ষা, আর মেডিকেলে না হওয়ার পর অনেকেরই আসলে আমি জানি অনেক মেন্টাল ব্রেকডাউন হয়েছে বা একটা অনিশ্চয়তার মধ্যে ভুগতেছো যে আসলে ডেন্টালে হবে কিনা বা আসলে কি হবে, এইগুলা নিয়ে মাথার মধ্যে অনেক ধরনের এবড়ো থেবড়ো কথাবার্তা চলতেছে অ্যান্ড অনেক কিছু আসলে চিন্তা ভাবনা হচ্ছে। সো আমরা আসলে চেষ্টা করবো এই লাইফটার মাধ্যমে যে একটা ডেন্টাল প্রিপারেশনের জন্য একটা প্রপার গাইডলাইন বা আসলে যারা যুদ্ধ করে চান্স পায় তারা আসলে এই জিনিসটা ভালো জানে বা ভালো বুঝতে পারবে। ঠিক আছে, আসো চলো আমরা শুরু করি। তো প্রথম কথা হচ্ছে তাহলে আমরা স্টার্ট করব। সো আমাদের সাথে আজকে আছে নাশিতা। সো তুমি মাইক্রোফোন অন করো, তোমার নাম পরিচয় সব দিয়ে শুরু করো ইনশাআল্লাহ। মাইক্রোফোন ক্যামেরা দুটি অন করো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি নাশিতা রহমান, বর্তমানে পড়াশোনা করছি সলিমুল্লাহ medical কলেজ ডেন্টাল ইউনিটে, সেশন 23-24।
23-24, তার মানে গত বছর ডেন্টাল ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছো, রাইট? সো নাশিতার কাছে প্রথম প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং জাতীয় প্রশ্ন, সেটা হইতেছে যে সেকেন্ড টাইমার ছিলা, তো জানতা medical ভর্তি পরীক্ষা দেওয়া হয় নাই, জানতা যে ডেন্টাল মানে ডেন্টালের সিটও কম, তাই না?
জি ভাইয়া।
তো এই সাহসটা জোগানো হইল কই থেকে? মানে হবে যে, কারণ সিট তো অনেক কম না?
ভাইয়া মানে আমি জানি আমার এমবিবিএস এ না হওয়ার জন্য কি ভুলগুলো ছিল, ওইটা আমি ডেন্টালে পূরণ করছিলাম।
আচ্ছা
আমার আমার বিশ্বাস ছিল যে আমি চান্স পাবো, ওই জন্য ডেন্টালে exam দেওয়া।
আচ্ছা, ডেন্টাল exam তো কিন্তু তুমি মনে হয় জানো না সীতা যে ডেন্টালের সিট অনেক কম, রাইট? মার্ক অনেক, মানে সিট অনেক কম।
জি ভাইয়া।
তো সেইখানে মানে তুমি কনফিডেন্ট ছিলা যে আমি যদি মানে আমি মেডিকেলের গেমটা বুঝে গেছি, সো এই জিনিসটা জাস্ট আমাকে ডেন্টালে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আমার একটা সিট হয়ে যাবে ইনশাআল্লাহ, right? This is the thing, right? এখন যদি ধরো কেউ লাইক medical ভর্তি পরীক্ষাতে চান্স পাইলো না, ও যদি ভাবে যে আমাকে আরো 5-6টা কোচিং এ দৌড়াইতে হবে, অফলাইনে অনলাইনে ভর্তি হতে হবে বা অনেক কিছু করতে হবে, তুমি কি বলো এই ব্যাপারে?
জি।
মানে প্রথম স্টেপ কি হওয়া উচিত medical ভর্তি পরীক্ষাতে চান্স পায়নি, এদের কি করা উচিত?
প্রথম স্টেপ হওয়া উচিত মেডিকেলে এমবিবিএস এ কেন চান্স হয়নি, কি কি ভুলগুলো ছিল ওইগুলো ঠিক করা আর কি।
আইডেন্টিফাই করতে পারো।
আর 5-6টা কোচিং এ কখনো দৌড়ানো উচিত না, আমার মনে হয় না।
তুমি তো আমাদের medical ওরাতে শুধু মনে ছিলা, রাইট নাকি?
তারপরে হ্যাঁ, আমি শুধু medical ওয়ালাতে ছিলাম, কোনো অফলাইন বা অন্য কোনো কোচিং এ ছিলাম না।
আচ্ছা, অফলাইনেও ছিল না। না অনেকে বলতেছে ভাইয়া চান্স তো হইলো না, তাহলে এবার অফলাইনে পরীক্ষা দিব কিনা বা কি করব বা আপ কোশ্চিন কি আসবে কিছুই বুঝতেছি না। আচ্ছা যাই হোক, নেক্সট কোশ্চিন আমরা যাই না সীতা, সেটা হচ্ছে যে এই যে ডেন্টাল ভর্তি পরীক্ষা, medical ভর্তি পরীক্ষার সাথে ডেন্টাল ভর্তি পরীক্ষার কি কি মিল পাওয়া যায় বলে তুমি মনে করো? আমি বলছি ক্লাসে, তুমিও জানো, তো তুমি একটু বললে ওরা আরো সাহস পাবে। কি মিল পাওয়া যায় যেটা অনেকেই জানে না? তুমি তো পরীক্ষা দিছো, তুমি কিন্তু একদম অ্যাকুরেট বলতে পারবা।
সব সেম, একদম সেম। এমবিবিএস এর যে কোশ্চেন টাইপ ওইভাবে আসে, কোনো ব্যতিক্রম কিছুই নেই।
আচ্ছা,
বিশেষত অনুশীলনী, অনুশীলনী একদম অনুশীলনী বলতে গেলে physics chemistry সব অনুশীলনী থেকে আসে, অনুশীলনের বাইরে বাইরে আসলে।
physics chemistry অনুশীলনী থেকে আসে, রাইট। তো এই মানে এই যে অনুশীলনী থেকে আসে, তারপরে তো অনেকে চান্স পায় না বা মেডিকেলও পায় নাই। তো তুমি এই ব্যাপারে কি বলবা, আসলে কি হয়, আসলে গ্যাঞ্জামটা কোথায়?
আমার মনে হয় প্রপার গাইডলাইন, আর সবাই হয়তো জানে না যে অনুশীলনী থেকে আসে বা আসে সবসময় ওইভাবে কাউকে কেউ হয়তো প্রপার গাইডলাইন, যেভাবে আমি ফার্স্ট টাইমে কখনো জানতাম না যে এভাবে অনুশীলনী থেকে আসে বা অনুশীলনী পড়তে হয়, কবির স্যার হাজার স্যার, আমি পড়িই নাই বলতে গেলে।
তুমি তো মানে কোচিং এর বই পড়ছিলা বা সামথিং এরকম কিছু, ওটা তো মানে ধরা খেয়ে গেছিলা।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো আমার প্রশ্নটা হচ্ছে এই যে অনুশীলনী প্রশ্ন থেকে আসে, তো তোমাদের এবার তুমি জানো মানে তুমি medical ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখছো কিনা, দেখবে একটা হিউজ অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন কিন্তু math থেকে দিছে।
হুম।
তো এবার পোলাপাইন অনেকেই মানে খুব প্যানিক যে ভাই math যদি দেয় আমি কি করবো, আমার তো ম্যাথের বেসিক ভালো না। তুমি কি করছিলে আসলে, বা একটা অ্যাভারেজ বাচ্চার কি করা উচিত?
Math আমি আসলে বলতে গেলে মুখস্থ হয়ে দাগাইছিলাম। মেডিকেলাতে একটা এফেক্টিভ এফেক্টিভ জিনিস হচ্ছে ওই যে আনলিমিটেড exam গুলো দেওয়া যায়। ওইটা আমি দিতে দিতে এমন অবস্থা হয়ে গেছে যে কোশ্চেন আমার মুখস্থ হয়ে গেছে, আনসার মানে কোশ্চেন দেখার সাথে আমার আনসার মনে পড়তেছে, এরকম আর কি।
আচ্ছা, মানে অনুশীলনী আনলিমিটেড exam. হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
আর ভাইয়া আপনি ক্লাসে এমন ভাবে অনুশীলনী গুলো মুখস্থ করেছেন বা যারা ক্লাস করছে তারাই বলবে আসলে। আর exam সিস্টেমের কথা কি বলবো, ওইটা দেওয়ার জন্য
আলহামদুলিল্লাহ। না, এই জিনিসটাই দেখো, এখন exam সিস্টেম তো সবার কাছে আছে, যেমন এবার যারা ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচে আছে তাদের কাছেও কিন্তু আছে। এখন ধরো কেউ যদি exam না দেয়, এখন দেখো তুমি নাসিতা, তুমি exam দিছো, তুমি নিজেই বলতেছো যে আমি ভাই আমি অনুশীলনীগুলো পড়ছি, হাজারি স্যার পড়ে আমি exam দিছি, আমি কবির স্যার পড়ে আমি exam দিছি, আমি ইশাক স্যার পড়ে আমি exam দিছি, তপন স্যার পড়ে exam দিছি, এবং ভাই আমি এত পরিমাণ exam দিছি, কারণ আনলিমিটেড exam যেহেতু, এত পরিমাণ exam দিছি আমি মুখস্থ সহ হয়ে গেছে।
হুম, হুম।
তো the thing is, এইখানে তোমাকে প্রথম জিনিসটা বুঝতে হবে যে ভাই আমাকে মানে বারংবার হাজারবার পরীক্ষা দিতে হবে। কারণ আমি তো নাসিতে সবসময় যে বলে দেইনি, হ্যাঁ আমি হয়তো ক্লাসে একবার বলছি, বাট সবসময় কি এটা বলা যায়?
হ্যাঁ। না।
এটা নিজে থেকে তো উপলব্ধি করতে হবে। তুমি কি মনে করো জিনিসটা?
জি ভাইয়া।
ও একজন প্রশ্ন, হ্যাঁ।
না ভাই, আপনি ক্লাসে বলেন নাই, বাট আমরা ওই যে প্রতিদিনে কোশ্চেনগুলোর সাথে অনুশীলনী ছিল, প্রতিদিন পড়া হইতো।
ও আচ্ছা, পরীক্ষায় দেওয়া হয়তো, পরীক্ষায় দেওয়া হয়তো যেন মারা খেয়ে পড়া লাগতো আর কি।
আর পরীক্ষায় সব সময় দেওয়া হইতো, মানে ওই যে অধ্যায় রিলেটেড ছিল অধ্যায় রিলেটেড ভিতরে কোশ্চেনও থাকতো, আবার বাইরের অনুশীলনী কোশ্চেন গুলো থাকতো।
আচ্ছা
তো অনুশীলনী গুলো ওইভাবে পড়া হতো আর exam দেওয়া হতো এইভাবে।
আচ্ছা,
exam দেওয়ার জন্য একদম কোশ্চেন সহ আনসার সহ সব আলটিমেটলি মুখস্থ হয়ে যেত।
মুখস্থ মুখস্থই হয়ে গেছে, রাইট। না, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এখন অনেকে বলতে পারে বা অনেকের মাথায় আসতে পারে আমার বেসিক ভালো না, আমি কম পারি কম বুঝি, আসলে তোমার হাতে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো ট্রাই করতে হবে, তাই না? কারণ এইটা নাই ওইটা নাই এইসব চিন্তা করতে গেলে কিন্তু আর কিছুই থাকবে না, তাই না? আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন আসিতে সেটা হচ্ছে যে এই যে যাদের একটু মানে ধরো যারা medical ভর্তি পরীক্ষায় একটু বেসিক কম বা একটু physics chemistry কম বুঝে, এরকম আছে তো না, চান্স পায়নি এরকম আছে, না আমি একজন তার মধ্যে।
হুম।
তো এখন প্রশ্ন হচ্ছে যে মানে এরা কি আসলে ডেন্টাল দেওয়া উচিত হবে বা দিলেও কি করবে, মানে কোশ্চেন আসে না কি মানে হবে আদৌ? তুমি কি মনে করো, বা বেসিক কতটুকু লাগে আদৌ?
ইনশাল্লাহ হবে। মেডিকেলে পড়ার জন্য physics chemistry বোঝা লাগে আমার মনে হয় না। আর আমি নিজের আমার নিজের বেসিক অনেক কম ছিল। physics chemistry বোঝা লাগে এটা ভুয়া কথা বলতে গেলে।
মানে বোঝা লাগে বাট খুবই সারফেস লেভেলের, রাইট?
সবগুলোই অনুশীলনী থেকে আসা।
মানে অল্প পরিমাণ জিনিসপাতি, ঠিক কি না?
অল্প বোঝার মতো, এটা তো ইঞ্জিনিয়ার বা ভার্সিটি exam না, এটা বেসিক জিনিস বলতে কিছু ওইভাবে নেই বোঝার।
না এই জায়গাটা না, ওই জিনিসটাই তো ওইটা ওইটা অনেকে আসলে ভুল করে বা ভাবে যে আমার মনে হয় লাগবে না। ওরা আসলে দেখা যাচ্ছে যে একটা ভুল দিশে মানে ভুল দিকে আগাচ্ছে আর কি। ভাবতেছে যে আমার এইটা লাগবে ওইটা লাগবে, এইটা হয়নি ওইটা হয়নি, আরেকটা কোর্স কিনতে হবে, আরেকটা প্রাইভেট কিনতে হবে, আরেকটা physics শিখতে হবে নতুন করে। হ্যাঁ, যেমন অনেকেই দেখলাম বলতেছে যে যেহেতু মেডিকেলে এবার physics math অনেকগুলো দিছে, chemistry math অনেকগুলো দিছে, তাহলে আমাকে এবার কি বলে math প্রোগ্রামে ভর্তি হতে হবে, কারণ আমাকে নতুন করে math শিখতে হবে। মিস ইন্টারপ্রিটেশন, তুমি কি বলবে এ ব্যাপারে?
না, আমার মনে হয় না এতগুলো কোচিং এ ভর্তি হওয়া উচিত। অনুশীলনী যে mat গুলো আছে ওইগুলোই ভালোভাবে দেখা উচিত আর বারবার exam দেওয়া উচিত।
exam দেওয়া উচিত। ওকে, নেক্সট কোশ্চেন সেটা হচ্ছে না, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যে তোমাদের ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচে যে অ্যানালাইসিস হইতো, এই অ্যানালাইসিসের ব্যাপারে তুমি কি বলবে?
এটাই। হুম।
অ্যানালাইসিস গুলো কি ইফেক্টিভ ছিল, কাজে লাগছে নাকি ভুয়া?
অ্যানালাইসিস গুলো সবচেয়ে বড় এফেক্টিভ ছিল। কোশ্চেন ব্যাংক যেভাবে অ্যানালাইসিস করা আমি কখনোই দেখিনি। মানে পরের বছরের exam এর সাথে এই আগের বছরের exam কিভাবে মিলে যায় আসলে ভাই আপনার অ্যানালাইসিস এর মাধ্যমে দেখছি। এইভাবে অ্যানালাইসিস আমি কখনো দেখিনি। অ্যানালাইসিস করার পরে শর্ট টাইমে অনেক রিভাইজ দেওয়া যায়, আর কি কি কোশ্চেন গুলো আসতে পারে বা নিজের একটা ধারণা থাকে যে এখান থেকে আসতে পারে, এখান থেকে আসতে পারে।
মোটামুটি তো বলেই দেওয়া যায় না যে এগুলো এগুলোই বলে দেওয়া যায় যে যে কেউই পারবে, মানে একটু যদি ঠান্ডা মাথায় দেখে, মানে ব্যাপারটা কিন্তু ঠান্ডা মাথার, রাইট?
খুব সহজেই পড়াগুলো। হ্যাঁ।
ঠান্ডা মাথায় দেখতে হবে। তুমি যদি হাইপার হয়ে পুরা বই মুখস্থ করতে গেলে তো হবে না, নাকি বলো না সীতা? মেডিকেলে হয় নাই ডেন্টালে পাবো, ডেন্টালে সিট কম, তাহলে পুরা বই মুখস্থ করতে হবে, কি করতেছো ভাই?
না, কখনো পুরো বুঝতে পারা উচিত।
পুরো বই মুখস্থ করা উচিত না। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে এই যে তোমাদের ডেন্টাল ব্যাচে যে ক্লাসগুলো হয়তো exam গুলো হয়তো সবগুলো কি দেওয়া হইতো নাকি ফাঁকিবাজি হইছে?
না, সবগুলো দেওয়া হয়তো, ফাঁকিবাজি করি নাই।
দেওয়া হইতো না। অনেকেই দেখবে এই যে আমি কেন বললাম এই কথাটা, কারণ অনেকে আসছে ধরো এই যে লাস্ট টাইমে আমাদের ডেন্টাল ব্যাচে ভর্তি হবে, দেখা যাবে ক্লাস ঠিক মতো করবে না, exam ঠিক মতো করবে না, তুমি কি বলবা এদের উদ্দেশ্যে? মানে আদৌ লাভ আছে নাকি?
না, আমার মনে হয় না, এই এক মাস রিভাইজ দেওয়া উচিত আর exam ভালোভাবে দেওয়া উচিত, তাহলে ফুলফিল করা যায়।
মানে এই পুরোপুরি জিনিসটা বা পুরোপুরি মানে এই গেমটা কার উপর নির্ভর করতেছে? ডেফিনেটলি স্টুডেন্টের উপর, তাই না? কারণ অনেকেই তো ঝরে পড়ছে, অনেকেই কিন্তু শেষ, বা অনেকেই কিন্তু হারাই গেছে, বা অনেকেই ডিপ্রেশনের মধ্যে পড়ে আছে।
জি ভাই।
এর মাঝখান থেকে যদি আমরা চাই আমরা কিন্তু রিভাইভ করতে পারবো অনেক ক্ষেত্রে, তাই না? আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে medical তো তুমি যে ভর্তি হয়েছিলা, তো মার্কেটিং থেকে ভর্তি হয়েছিলা যে এতগুলা চান্স পাইছে, এত কোটি কোটি লক্ষ লক্ষ।
হুম। না ভাইয়া, আমি যখন medical ওয়ালাতে ভর্তি ছিলাম তখন মেবি গ্রুপে 3000 মেম্বার ছিল।
3000 মেম্বার ছিল, ওকে।
মার্কেটিং তো আমি এখানে দেখিই নি। এখানে যে ভর্তি ভর্তি যে বিজ্ঞপ্তি দেওয়া হয় এটা আমাকে খুঁজে খুঁজে বের করা লাগছে।
আচ্ছা, এখনো বের করতে হয় পোলাপাইনদের, আমি জানি, এই জন্য পোলাপাইন আমার অনেক বিরক্ত হয় আমার উপর যে ভাই কি সমস্যা আপনার, আপনার যে ব্যাচ আছে এটা আমি জানি না।
ওইরকম ছিল আর কি।
যাই হোক, সমস্যা নাই, এটা আসলে আমার দুর্বলতা বলতে পারো। এটা আসলে সবকিছুতে একসাথে সম্ভব না, পড়ানো সম্ভব না, মার্কেটিংও সম্ভব না। যাই হোক, তো আমি এই জিনিসটাই বলবো যে মানে আমাকে দেখতে হবে আমি কি কন্টেন্ট পাচ্ছি, this is the thing, right? তুমি তো ওইটাই মনে হয় দেখছো নাকি অন্য কিছু দেখছো আরো?
জি ভাইয়া, আর গাইডলাইন।
গাইডলাইনটা পাচ্ছ, তাই এই জায়গাটা অনেক জরুরি। একটা বাচ্চা মানে মেধাবী না দেখেও পারে নাই, সব ক্ষেত্রে কি এটা সত্য হয়? আমার মনে হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় ও পড়তেছে, যেমন আমি রাশি থেকে যখন আমি আমি তো ও তো পড়ছে, আমি দেখছি জিনিসটা যে ও প্রচন্ড পরিমাণ পরিশ্রমী ছিল, কিন্তু আমি দেখতেছি মানে ক্যাচ হচ্ছে না, মানে কোথাও একটা সমস্যা হচ্ছে।
হুম।
পরে দেখলাম যে না, ও পরিশ্রম করতেছে ভুয়া জায়গায়, ঠিক কি না? ফার্স্ট টাইমে তো তুমি সেম কাজ করছিল, তুমি আমাকে বলো তো তোমার ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম প্রিপারেশনের মধ্যে ডিফারেন্সটা কোথায়?
জি ভাই।
মানে কি করছো আসলে তুমি, মানে তুমি তো মেধাবী হয়ে যাওনি, মানে ব্রেনের এক অংশ তো বর্ধিত হয়ে আরেক মানে আর 2 কেজি বেড়ে যায়নি, কি হয়েছে আসলে তাহলে?
না, ফার্স্ট টাইমে আসলে আমি যে কোচিং এ ভর্তি ছিলাম ওইখানে নোট করাইতো, আর ওইভাবে আমি বুঝতাম না কি পড়তে হবে বা কোনটা আমার পড়া উচিত। অনুশীলনী যে কবির স্যার, তপন স্যার এগুলো পড়া লাগে, আমি ওইটাও জানতাম না, বা অনুশীলনী থেকে আসে আদৌ আসে কিনা ওইভাবে জানতাম না। জিকেই বুঝতাম না, তারপরে ভোকাবুলারি সাইড আমার কখনো মুখস্থই হতো না।
হুম হুম, মানে
ওইটার জন্য হয় না। আর গাইডলাইন, প্রপার গাইডলাইন দেওয়া হচ্ছে আমার মনে হয়। গাইডলাইনের অভাবে অনেক দেখা যায় অনেক মেধাবী ছাত্রছাত্রী চান্স পায় না।
এই জিনিসটা না, এই কথাটা কেন বললাম বলো।
যেখানে আর medical ওয়ালাতে আমি আসার পর মানে আমি জানতে পারি যে এইভাবে অনুশীলনী থেকে কোশ্চেন আসে বা এইভাবে পড়া উচিত, কোনটা পড়া উচিত না। মানে হুদাই দেখা গেছে আমি পুরো বই পড়লাম বাট কিছু পারতেছি না এইভাবে, আর আমার বেসিকটা ক্যাচ করতে পারতেছি না, জিকেই আমি পারতেছি না, এরকম অবস্থা হয়েছে ফার্স্ট টাইমে। আর সেকেন্ড টাইমে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো medical ওয়ালাতে সার্ভিস দিয়েছিলাম।
তো এখন নেক্সট কোশ্চেন, এই যে এই জিনিসটা তুমি বললা, এই ব্যাপারে আমি একটু বলতে চাই যে এই যে মানে নোট করার ব্যাপারটা, বোর্ডে লিখে লিখে নোট করার ব্যাপারটা, তুমি এই ব্যাপারে কি বলবা? মানে এটা তুমি কতটুকু সমর্থন করো যে আমার যে একটা জিনিস বইয়ে লেখা আছে ওইটা আমি আবার লিখবো বোর্ডের মধ্যে লিখে লিখে তোমার আমি পড়াবো, মানে সব জিনিস আবার লিখে লিখে তুমিও লিখতেছো আমার সাথে নোট করতেছো, এটা অনেকে করবে, সামনেও করে, তুমি এই ব্যাপারে কি বলবা ছোট ভাই বোনদের?
আমার মনে হয় না নোট করা উচিত, এটা টোটালি টাইম ওয়েস্টিং। যে বুকে যেগুলো আছে ওইগুলোই নোট করা, এগুলো বুকে তো আমরা দাগাইয়া পড়তে পারি, ওগুলো আবার নোট করা তো উচিত না। দেখা যায় ওই নোট গুলোই পড়লাম, আবার বুক পড়া হলো না, বুকে অনেকগুলো লাইন থাকে ওইগুলো পড়া হলো না, যেটা আমার ফার্স্ট টাইমের ক্ষেত্রে হয়েছে। আমি biology নোট পড়তাম, বাট যে বুকে দাগানো গুলো পড়তাম না ঠিক মতো, এরকম অবস্থা ছিল আমার।
রাইট,
আমার মনে হয় না নোট করে পড়া উচিত কখনো। মেইন বই হচ্ছে সব, মেইন বই যার ভালো পড়া থাকবে সে ভালো মার্ক তুলতে পারবে।
সে ভালো করতে পারবে। হ্যাঁ, এটা নোট করা যেতে পারে, লাইক গ্রামার বুঝাই দিছে কিছু বা math বুঝাই দিছে কিছু, এগুলো আলাদা জিনিস, এগুলো আলাদা জিনিস।
হ্যাঁ, গ্রামারটা নোট করে।
তবে একদম আছে না এলোপাথারি সব নোট করা শুরু করতেছি বিসমিল্লাহ করে, ভয়ঙ্কর। যাই, রাইট।
না, এটা কখনো উচিত না নোট করা।
আচ্ছা, আচ্ছা, ভালো কথা নাশিদা, একজন প্রশ্ন করছে, ভাইয়া সত্যি জানতাম না যে math আসে আর কি। তুমি কি জানতা নাশিদা যে math আসে? মানে ফার্স্ট টাইমে না সেকেন্ড টাইমে যে আসবে?
হ্যাঁ, আমি জানতাম math আসে।
আচ্ছা, কেমনে জানতা? মানে এটা কি আসমানি মানে নাজিল হইছে না কেমনে জানতা, কই থেকে আসলো?
ভাই আপনি ওই যে কোশ্চেন ব্যাংক গুলো অ্যানালাইসিস করতেন, তারপরে ওইখান থেকে জানা যে math আসে।
math আসে বলতে অনুশীলনী থেকে যে আসবে, এই যে কঠিন math গুলা দিয়ে দেয়।
হ্যাঁ, অনুশীলনী থেকে আসে, কোনো বানায়া কোশ্চেন করে না।
হুম হুম হুম। এই জিনিসটা
অনুশীলনী গুলো ওই যে রিপিট হয় বারবার, ওইগুলোই আসে।
তো, হ্যাঁ, তো এই জিনিসটা একটা বাচ্চা যদি না জানে, আমার মনে হয় ওর যেটুকু ব্যর্থতা, এর চেয়ে আমার মনে হয় ওর সিস্টেমের ব্যর্থতা, ও আসলে জানেই না, মানে মিস ইনফরমেশনের মধ্যে ভুগতেছে, তাই কিছু করার নাই, রাইট?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আরেকটা জিনিস এটা খুব জরুরি, সেটা আমি বলবো যে যারা একটু নাম্বার কম পায়, যেমন ধরো আমার মনে হয় তুমিও নাশিদা একটু আপ এন্ড ডাউনের মধ্যে দিয়ে গেছো, সবসময় যে টপ চার্টে থাকতো আমি দেখি নাই, তুমিও করছো, ভালো করছে।
না,
তো এই ব্যাপারে তুমি কি বলবা যারা একটু আপ এন্ড ডাউনের মধ্যে দিয়ে যায়, মানে লাইক কম পায়, মানে এদেরকে আসলে চান্স হয় নাকি বাদ দেওয়া দরকার, মানে হবে না, কি বলবা?
অবশ্যই হবে। আমার নিজে আমি কম পাইতাম অনেক সময়, দেখা যেত 40 50 এরকম। আমার মনে আছে আমি মেবি 47 পাইছিলাম, এরপর আপনারে কল দিছিলাম যে আমার হবে না মনে হয়, এরকম ছিল। এরপর আবার 70 75 80 এরকম উঠে যেত। তো আমার মনে হয় যে কোশ্চেন যেগুলো আমার ওই যে exam দেওয়ার সময় যেগুলো ভুল হয় ওইগুলা, ভাই আপনি ক্লাসে বলছিলেন যে বুক বুক থেকে বের করে ওইগুলো দাগায় রাখতে, পরে আবার রিভাইজ বা পড়ার সময় আমি ওই কাজটা করতাম।
তো হুম, বইয়ে মার্ক করে, ইয়েস, কালকেও একজন বলল, কালকেও একজন বলল সেম কথা যে ভাই ওই যে কালকের আগের দিন ঢাকা medical চান্স পেয়েছে আমাদের প্রি medical স্টুডেন্ট, সেম কথা যে ভাই আপনি দাগায় রাখতে বলতেন, মানে ওই প্র্যাকটিস exam দিত, অনুশীলনী পরীক্ষা দিত, দিয়ে দাগায় রাখতো, লাস্টের ভুল করার মতো তার জীবন আর কিছু নাই, কি ভুল করবো ভাই, সব তো ভুল হয়ে গেছে একবার করে, রাইট?
হ্যাঁ।
ওগুলো দেখে দেখে গেলে আমার তো ভুল হয়ে যায়। এই জিনিসটা খুব জরুরি, এই যে কথাগুলা বলো।
হ্যাঁ, ওইগুলো আমি বুকে লাল কলম দিয়া ক্রস দিয়ে রাখতাম, তো নেক্সট টাইম আবার পড়ার সময় দেখতাম যে এগুলো এগুলো ভুল করছি, তো ওইগুলো আবার পড়ে নিতাম। এভাবে এভাবে ভুলগুলো আসলে সংশোধন করা হয়। আমার মনে হয় না যারা এরকম মার্কস আপ ডাউন করতেছে তাদের ইনশাল্লাহ এইভাবে করলে মার্কস ভালো হতে পারে। আমারও যেভাবে হয়েছিল, আমার প্রথমে এরকম 47 50 এরকম আসতো, এরপরে এভাবে পড়ার জন্য 70 80 এরকম আসতো।
হুম
আরো বেশিও আসতো, এইভাবে আপ ডাউন করতাম আর কি।
আচ্ছা, মানে তোমরা যারা নাম্বার কম পাইতেছো ভাই বোনেরা, তারা ভয় পাইস না প্লিজ, মানে হবে না, মানে লাইক কি। ও একজন প্রশ্ন করছে আপুর টেস্ট স্কোর কত ছিল, কত পাইছিলা, কেটে কুটে কত আসছে বলো দেখি একটু।
79 পাইছিলাম আর 5 কেটে 74 আসছে।
79 পাইছিলাম, 5 কেটে 74 আসছিল, ঠিক আছে। এবং তোমরা যদি চাও গতবারের ডেন্টাল কোশ্চেনটা একটু শুধু খুলে দেখো, মানে তুমি তোমার কিডনি হার্ট সব ফুটা হয়ে যাবে একদিক দিয়ে, ঠিক আছে? মানে <laughs> কারণ এত পরিমাণে কোশ্চেন করছে, লাইক এক্সট্রা ইনফো থেকে প্রশ্ন ছিল, তারপর হচ্ছে math থেকে প্রশ্ন ছিল, মানে আরো মানে আমার মনে হয় কি জানো, মানে আমার মনে হয় তারা পৃষ্ঠাটা উল্টাইছে, উল্টায় উল্টায়, লাইক আমি তো একটু কোশ্চেন দেখে মানে আমি টাইম ট্রাভেল করার চেষ্টা করি কি হয়েছিল সময়টাতে, তো মনে হয় এই পেজের মধ্যে সবচেয়ে অদ্ভুত প্রশ্ন এইটা, এটা দিব, ঠিক আছে। আবার উল্টে এই পেজের মধ্যে সবচেয়ে অদ্ভুত প্রশ্ন এইটা, তাহলে এইটা দিব। লাইক মানে কোনো বাচ্চা যদি মানে আসে না, মানে একদম ঝরঝরা করে অনুশীলনী মুখস্থ না করে যায় বা টপিক অ্যানালাইসিস করে মানে মেইন বই থেকে না পড়ে যায়, ওর জন্য অনেক টাফ হয়ে যাবে, মানে ও পারবেই না। কি বলো তুমি? অনুশীলনী ভুল করলে আর মনে হয় চান্স হওয়া সম্ভব না, নাকি না সীতা, কি বলবা এই ব্যাপারে?
জি ভাই, আমার ইনশাল্লাহ অনুশীলন একটা দুইটা বাদে সবগুলোই হয়েছে। আমি ওই যে মুখস্থ সব math মেবি পাঁচ ছয়টা আছে, সবগুলো মুখস্থই লাগেছে, সবগুলোই হয়েছে আলহামদুলিল্লাহ।
সবগুলোই হয়েছিল, মুখস্থ দাগাইছিল। তো এই জিনিসটাই বলবো।
biology টা,
হ্যাঁ, আচ্ছা biology টার ক্ষেত্রে কি বলো?
biology ওই যে এক্সট্রা ইনফোর কথা বললেন ভাই, আমি আসলে এক্সট্রা ইনফো ওইভাবে পড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, পড়োইনি না, ধরা খেয়ে গেছিল। এবার কিন্তু এক্সট্রা ইনফো থেকে প্রশ্ন আসে নাই। হ্যাঁ, যাই হোক, আল্লাহ যেটা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করছে। একজন প্রশ্ন করছে ঢাকা ডেন্টালের মধ্যে থাকতে কত মার্ক লাগবে এজ এ সেকেন্ড টাইমার, মানে কতগুলো রিকোয়ারমেন্ট। প্রথম রিকোয়ারমেন্ট ঢাকা ডেন্টাল, দ্বিতীয় রিকোয়ারমেন্ট সেকেন্ড টাইমার। ভাই প্রথম কথা, এটা নাসিদা উত্তর দিবেন, এটা আমি উত্তর দিচ্ছি। প্রথম কথা ভাই, তুই যদি চান্স পাইতে চাস তোকে মাথা থেকে আগে সরাইতে হবে ঢাকা ডেন্টাল, কি বলো নাসিদা, ঠিক কি না?
জি ভাইয়া।
কারণ পরীক্ষার হলে তুমি যদি ভাবো যে ঢাকা medical ছাড়া হবে না, বাকিগুলো ছি ছি নোংরা থু, তাহলে আর মানে তোমার হবেই না, আল্লাহ তোমাকে কোথাও দিবে না, ঠিক আছে? লাস্টে ডাস্টবিনের মধ্যে পড়ে থাকবা। হ্যাঁ, তোমাকে ভাবতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা সিট দাও, নাকি রে, একটা সিট দাও নাকি, ওই এটা নোংরা, এটা ছি, ওটা থু, আর পরীক্ষা আমাকে এত পাইতে হবে, এইসব করলে আর কোথাও হবে না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া।
তো এইটা যারা ভাবতেছো, তা আমি যে প্রশ্ন করছে তাকে বলতেছি না, সবার উদ্দেশ্যে বলতেছি। আমি ইনবক্সে এই প্রশ্নটা অনেক পাই, ভাইয়া টপ মেডিকেলে থাকতে হলে কত মার্কস পেতে হবে? তোমার কখনোই এটা টার্গেট করা উচিত না। তোমার টার্গেট করা হচ্ছে একটা ভালো আমি একটা সিট পাবো বেটা, আর কিছু লাগতো না, তাই না? আচ্ছা, লাস্ট আর বেশিক্ষণ আমরা আগাবো না। এই যে ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচের তোমাদের তো একটা জানো একটা বিশাল বড় রোস্টার যায়, তাই না? একটা বিশাল বড় রুটিন যায়, প্রেশার যায়, অনেকগুলো করে চ্যাপ্টার থাকে, কিন্তু তুমি মনে হয় দেখছো তোমাদের বারও ছিল। তুমি এই ব্যাপারে কি বলবা? মানে এই যে প্রেশারটা, এই প্রেশারটা কি দরকার, বা এই প্রেশারটা বাচ্চারা কিভাবে ইউটিলাইজ করবে, বা সারাদিনের রুটিনটা কি হতে পারে, একটু যদি বলো তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে, হেল্প হবে। ওরা অনেক আসলে আমি জানি ওরা অনেক কষ্টে আছে, অনেকেই সেকেন্ড টাইমার। মানে এবার আরেকটা কথা বলে দিই না সেটাই উত্তরটার আগে, অনেকে কিন্তু তুমি মনে হয় জানো এবার কাটমার্কস অনেক বেশি, সাইড দিয়ে গেছে, পুরো কানের পাশ দিয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
73 পয়েন্ট কত জানি, 25 না 50 পাস দিয়ে গেছে, মানে 0.25 এর জন্য হয়নি, এক মার্কের জন্য হয়নি। মানে এগুলা কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু ভাবতেছে এদের দিয়ে হবে না, বাট এরা যদি একটু যে আছে না গুছায় গেছে আগায়, তাহলে ওরা কি করতে পারবে ওরা নিজেরাও জানে না।
হুম।
তো বলো তুমি কি বলবে এই ব্যাপারটাতে?
আমার মনে হয় না এমবিবিএস এর যে পড়াগুলো ওইগুলো ডেন্টালে সেম রিভাইজ দেওয়া উচিত বারবার। আর অনুশীলনী আমার মনে হয় একদম ঠাড়া মুখস্থ যেটা বলো এটা করা উচিত।
ঠাড়া মুখস্থ, মানে সুন্দর একটা বাংলা বলছে, ঠাড়া মুখস্থের উপর কোনো কথা হবে না, বাংলা বাংলা ভার্সন, ঠিক আছে। সেটা হইলো সারাদিন রুটিনটা কেমন হইতে পারে একটা বাচ্চার?
জি ভাই। রুটিনটা হতে পারে, আমার মনে হয় প্রতিদিনের রুটিনে জিকে ইংলিশ থাকা উচিত।
আচ্ছা, প্রতিদিন রুটিন চিকেন থাক।
জিকে ইংলিশটা থাকা উচিত, একটু একটু করে 1 ঘন্টা হলেও থাকা উচিত জিকে ইংলিশ।
হুম
biology, মানে আজকে আমি biology র জন্য তিনটা চ্যাপ্টার পড়লাম, ওইটা রিভাইজ করলাম, ওইটা রিলেটেড সব যার সাথে জিকে ইংলিশ, এভাবে করা উচিত।
হুম হুম হুম।
যেটা আমার রুটিনে ছিল আর কি। প্রতিদিন একজন সব সাবজেক্ট রিভাইজ বা সাথে অনুশীলনী একটা ছিল।
রুটিন ছিল তো, রুটিন এ যেটা ছিল না সেটা
জি ভাইয়া।
অনুশীলনী একটা ছিল না? না বলো বলো, শেষ করো তুমি, তারপর আমি প্রশ্নটা করবো।
সাথে অনুশীলনী physics এর একটা চ্যাপ্টার থাকতে পারে আর chemistry একটা চ্যাপ্টার থাকতে পারে প্রতিদিনের রুটিনে আর কি। physics এর অনুশীলনী আর chemistry অনুশীলনী আর জিকে এটা ইনক্লুডেড থাকা সবচেয়ে জরুরি আমার মনে হয়।
আচ্ছা, এই যে রুটিনটা করতাম, হ্যাঁ বলো।
আর বারবার। হ্যাঁ ভাই, আমার আমার তো রুটিন করা লাগতো না, আপনি করে দিতেন।
না আমি ওটাই বলতেছি, আমরা যে রুটিনটা করে দিতাম বা এই যে রুটিনটা দেওয়া হইতো বা এই রুটিনটা মেনে চলতাম, সব কি হইতো, শেষ হইতো?
হ্যাঁ।
মানে এই নিয়ে পোলাপাইন আবার আছে না, মানে প্যানিক খায়।
হ্যাঁ, ইনশাল্লাহ সবই হয়ে যেত। কষ্ট হইতো বাট সবই শেষ হইতো আলটিমেটলি। মানে রুটিনটা ওইরকম ছিল, 7-8 বার রিভাইজ দেওয়ার মতো রুটিন ছিল, মানে রিভাইজ না দিলে কখনো পড়া মনে থাকে না, যতবার রিভাইজ দেওয়া হবে ততবার মনে থাকে।
না, ওই জিনিসটাই বলছি, রিভিশন দেওয়া ছিল, হ্যাঁ। না অনেকে যেমন অনেকেই আমাকে বলছে যে ভাইয়া একটা করে চ্যাপ্টার একদিনে পড়ি তাইলে তো হবে এখন, বা দুটা করে পড়ি, তুমি এই ব্যাপারে কি বলবা?
একটা করে একটা চ্যাপ্টার আমার মনে হয় না একটা চ্যাপ্টার তুমি প্রতিদিন প্রতি একটা দিন পার করবা। একটা চ্যাপ্টারের জন্য সর্বোচ্চ ভালো করে পড়লে 3-4 ঘন্টা বা ওইভাবে ভাইয়া যেভাবে ক্লাস করায় বা টিপস গুলো দেয় ওইভাবে 3-4 ঘন্টা মনে হয় না লাগবে।
এরকমই লাগে লাগবে, রাইট? এই জায়গাটা বুঝতে হবে আসলে, সবাই বুঝবে না, সবাইকে বলেও লাভ নাই।
প্রতিদিন তিনটা চ্যাপ্টার।
আসলে ওই যে ব্যাপারটা কি, যারা বুঝবে, ওই যে বলে না ব্যাটে বলে তাদের ক্ষেত্রেই হবে। হ্যাঁ, যারা আসলে ঠান্ডা মাথায় চিন্তা করবে, করে অ্যাকশনটা নিবে, রাইট? এই যে medical যা যা পড়াইছিল, হ্যাঁ medical ভর্তি পরীক্ষা আসছিল, ডেন্টাল আসছিল, এগুলা নাকি ভুয়া স্ক্যাম?
না ভাইয়া, সবগুলোই আসছে। ভুয়া বলতে কিছু medical আলাদা না পড়লে মনে হয় না আমার চান্স হইতো।
না আমি এই কথাটা কেন বলতেছি, অনেকে বলে যে লাইক আসে না এই কোচিং থেকে ফার্স্ট, এই কোচিং থেকে সেকেন্ড, ঘুরতেছে, তো তুমি অলরেডি জানো এবারও রেজাল্ট হয়েছে, ঘুরতেছে, বলা পাই না আসলে কনফিউজড।
সবকিছু।
কি একটা অবস্থা, এদিকে ফার্স্ট ওদিকে সেকেন্ড, এক যে ফার্স্ট হইছে সেকেন্ড হইছে, দেখি 32টা কোচিং এ আছে, সব জায়গায় ইন্টারভিউ দিচ্ছে। আমি কোথাকার কোন মানে আছে না লুলা, আমি কই যাব ভাই, আমি তো কিছু বুঝতেছি না। তো তখন যে বাচ্চারা কনফিউজড হয়ে যায় যে আমি কি করব, আমার এমনি হয় না, এরা দেখে 32টা জায়গায় ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে, আমি কোথাকার কি। তো তুমি কি বলবা এদের উদ্দেশ্যে, medical ওয়ালাকে এরা কেন ট্রাস্ট করবে বা করা উচিত, বা কি করলেও কি করা উচিত?
আমার মনে হয় যে প্রপার গাইডলাইন আর ক্লাস দেখে একটা কোচিং ভর্তি হওয়া উচিত। মানে মার্কেটিং দেখে কখনো ভর্তি হওয়া উচিত না। ইউটিউবে আজকাল অনেক ভিডিও পাওয়া যায় অনেক কোচিং এর। তো medical অনেক ভিডিও আছে, সবাই দেখে দেখবা আর অন্য কোচিং এর সাথে কম্পেয়ার করবো, এটা এভাবে করা উচিত। কখনো মার্কেটিং দেখে ভর্তি হওয়া উচিত না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে ফার্স্ট টাইমে।
ফার্স্ট টাইমে তো তুমি একটা বিখ্যাত কোচিং এ পড়তেছিলে, আমি খারাপ বলতেছি না, হ্যাঁ, তারপরে দেখছো যে তারপরে যাই হোক আল্লাহ কোনোভাবে ব্যালেন্স করছে।
জি ভাইয়া।
ঠিক আছে নাশিতা, ভালো লাগলো, অনেক অনেক কথা ভালো লাগলো আর কি তোমার সাথে কথা বলে। আমি আসলে মানে তোমরা যারা লাইভটা দেখতেছো আমি আবার শিওর করে দিচ্ছি, কিন্তু সেকেন্ড টাইমার, প্রথমবার medical দিছে হয় নাই, দ্বিতীয়বার medical দিছে হয় নাই, তারপর ডেন্টাল দিছে, তারপর হইছে। মানে আসলে কিন্তু কলিজা লাগে, ঠিক আছে? তো ও যদি 5 নাম্বার কেটে চান্স পাওয়ার জন্য কলিজা দেখাইতে পারে, তোমরা যারা first timer second timer, second timer এবার 3 কাটবে, রাইট? তুমি কেন পারবে না? শুধু দরকার একটা স্পষ্ট এবং একটা প্রপার গাইডলাইন, তারপর এখানে কথা আছে, বা একটা সুন্দর অ্যানালাইসিস যে এগুলো এগুলো লাগবে, এই জিনিসগুলো পড়তে হবে, এই জিনিসগুলো করতে হবে। কিন্তু একটা কথা কি, লাস্ট কথা যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই পরিশ্রম করতে হবে। আমি ধরো বলে দিলাম, ঠিক কি না নাশিতা, আমি বলে দিলাম, পড়তেছে না বেটায়, ছেঁচড়া, কি করার আছে বলো, কিছু করার আছে?
জি ভাইয়া।
জীবনও চান্স পাবে না। আমি বলে দিলাম যে তোমাকে অনুশীলন ঝাঁঝরা করতে হবে, বারবার পরীক্ষা দিয়ে মুখস্থ করতে হবে, আছে না, বা তোমাকে এই টপিকগুলো অ্যানালাইসিস করে দিলাম, বই থেকে এগুলো পড়ে ফেলতে হবে, মেইন বই। তোমাদের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস হতো না ডেন্টাল ক্লাসে? আমি প্রত্যেকটা টপিক দেখাই দিতাম না?
জি ভাইয়া।
মানে একটা বাচ্চা দেখে টেখে বিসমিল্লাহ করে আরে নাক ডেকে ঘুমাইতেছে, তোর কিছু হবে? কিছুই হবে না, তাই না? সো এই জায়গাটা খুব জরুরি যে তুমি বাবা আমার ব্যাচে যদি ভর্তি হও না হও এটা সমস্যা নাই রে, আমার ব্যাচে ভর্তি হইলে এমন আমি ডেন্টালের গাইডলাইন ইউটিউবে দিয়েও দিছি, আর একটা ভিডিও আছে আলাদা, তো ওখানে বলছি যে তোমার প্রথম কথা তোমাকে একটা মানে মানে প্রুভড রাস্তায় আগাতে হবে, যে এমনি হইলে হবে, আমাকে কষ্ট করতে হবে, এই দুটো জিনিস যখন একসাথে হবে তারপরে কিন্তু বুমটা হবে, ঠিক আছে? তো নাসিতা তোমাকে অসংখ্য ধন্যবাদ medical ওয়ালাকে মনে রাখার জন্য। আর মানে কারণ চান্স পাওয়ার পর তো পোলাপাইন ভুলে যায়, বাট যাক মনে আছে তোমাদের, অনেক ভালো লাগলো। হ্যাঁ, আর পোলাপাইনদের জন্য দোয়া করিও, আমার জন্য দোয়া করিও। আর শেষ কিছু বলতে চাইলে বলতে পারো, আমরা লাইভ টেস্ট শেষ করবো ইনশাআল্লাহ।
সবাইকে বলবো শেষ পর্যায়ে ভালো ভালো মানে বারবার রিভাইজ দেওয়ার জন্য আর অনুশীলনীগুলো বারবার পড়ার জন্য। আর medical ওয়ালাতে যারা পড়ে তারা তো জানো medical ওয়ালা কি। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার এখানে না পড়লে মনে হয় না আমার চান্স হতো। এই।
ঠিক আছে, ঠিক আছে, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।